শুক্রবার সপ্তাহের শ্রেষ্ঠ দিন। মসজিদ থেকে নামাজ শেষ করে মসজিদ থেকে বের হয়ে এই একটা দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। যে যার চাহিদা অনুযায়ী নিত্য পণ্যগুলো ক্রয় করছেন। ভিডিওটা আপনাদের মাঝে কেমন লাগছে অবশ্যই জানাবেন। মসজিদ থেকে মসজিদে থেকে সবাই বের হয়ে এভাবে যার যে পছন্দ অনুযায়ী পণ্যগুলো নেওয়া হচ্ছে। সেই মুহূর্তটা হঠাৎ নজরে আসলো, তাই সেটা ক্যামেরায় ধারণ করে আপনাদের মাঝে তুলে ধরলাম। তো অবশ্যই বিষয়টা কেমন অবশ্যই একটু জানাবেন। বিশেষ করে বড়ইগুলো একটা সুন্দর, খুবই সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। আপনাদের মতন আপনাদের মাঝে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনাদের মন্তব্য সুন্দর একটি মন্তব্যের মাঝে অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হয়েছে। আসলে মানুষের বিভিন্ন আইটেমের ফলগুলো রয়েছে, যে যার পছন্দ অনুযায়ী ক্রয় করছেন। বিষয়টা খুবই ভালো লাগলো আমার কাছে, তাই ক্যামেরা ধারণ করে আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনাদের মাঝে কেমন হয়েছে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। এই দুইটা ব্যান একটু আবার টুকরাটুকরি করতেছে।
এই বিষয়টা একটু জানাবেন। আর এই দিকে দেখতে পাচ্ছেন একজন লোক শারীরিক প্রতিবন্ধী, ওনাকে আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। দেখুন তার কাছে কয়জন লোক যাচ্ছে, তার কাছে কিন্তু কেউ যাচ্ছে না। সবাই দেখুন এইগুলোতে কি পরিমাণ ভিড়, কিন্তু সেই লোকের কাছে কোনো লোকজনই যাচ্ছে না। ওনারা ধারণ ক্ষমতার বাহিরে চলে গিয়েছে, তার তুলে ধরা হচ্ছে না। এই যে এখানে আছে দেখুন, তার কাছে কিন্তু কেউ যাচ্ছে না, অথচ এই নিত্য পণ্যগুলো দেখুন, এইগুলোর মাঝে প্রচুর লোকজন সবাই কেনাকাটা করছেন, কিন্তু সেই লোকের দিকে কোনো খবর নেই। আর এইদিকে দেখা দেখায় যদি, এদিকেও কিন্তু একজন ভদ্রলোক রয়েছে বসে। এই লোকটাকে এই যে দেখতে পাচ্ছেন, ওনার কাছে কিন্তু কেউ আসছে না, অথচ এই নিত্য পণ্যগুলোর দিকে কিন্তু সবাই কেনাকাটা করছে। এটাই হচ্ছে বাস্তব, এটাই বাস্তব। তো এখানে শেষ করছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।